তো এই মুহূর্তে একটু যাচ্ছি আঙ্গারু বাজারে, কারণ আঙ্গারু বাজারের পাশেই আমাদের পাড়া পাড়া মিলে একটা বিশাল মারামারি সংঘটিত হয়েছে এবং বেশ কিছু মানুষ আহত হয়েছে। নিহত হয়েছে কিনা সঠিক জানতে পারিনি এখনো, আমি সেখানেই যাচ্ছি। আর এখন আমি অবস্থান করছি হচ্ছে চুলদরি গ্রাম। আর চুলদরি গ্রামের একদম নিচ দিয়েই সুন্দর একটা ঢালাই রাস্তা কিন্তু তৈরি হয়েছে। এখনো পানি পরিপূর্ণরূপে শুকায়নি। আমরা এই রাস্তা ধরেই সামনের দিকে এগোতে থাকবো ইনশাল্লাহ। দেখেন, এখনো কিন্তু রাস্তার বিভিন্ন জায়গায় পানি রয়েছে। আর এই পানির উপর দিয়েই এই পাকা রাস্তা থাকার ফলে কিন্তু আসা সম্ভব হয়েছে, আদারওয়াইজ কিন্তু সম্ভব হতো না। আমরা গিয়ে দেখার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কি অবস্থা দাঁড়িয়েছে, কত মানুষ হতাহত হয়েছে, কোন বিষয়ে নিয়ে তাদের মধ্যে সংঘর্ষ বেঁধেছে, সবই দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আর যেহেতু বর্ষাকাল শেষ, তাই কিন্তু আমাদের এই রাস্তাগুলো ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে, বিলের পানিগুলো নেমে যাচ্ছে। আর ধীরে ধীরে কিন্তু এসব রাস্তাতে মানুষের চলাচলটা অনেক বেড়ে যাবে, কারণ এখানে আরো 3-4টে গ্রাম আছে, তারা এই একটা রাস্তা দিয়েই মূলত চলাফেরা করে। তো আমরা এই রাস্তা ধরেই যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। চলুন। তবে আরো 2-3 জায়গা পানি পাওয়ার সম্ভাবনা আছে আমার জানা মতে আঙ্গারু পৌঁছাইতে। দেখি আমরা যাওয়ার চেষ্টা করব। এই দেখুন, এখানেও একটু পানি, রাস্তা দেবে গেছে। এই রাস্তাগুলোর জন্য পরবর্তীতে ভোগান্তিতে পড়তে হবে সাধারণ জনতাকে, বুঝছেন? এগুলো এখন সারার লোক খুঁজে পাওয়া যাবে না। আমরা প্রায় আঙ্গারু বাজারের পাশাপাশি চলে এসেছি। অসংখ্য মানুষ এই বিষয়টা জানার জন্য এসেছে। দেখুন, আর মারামারিটা কিন্তু বেশ কিছুক্ষণ আগে সংঘটিত হয়েছে। এখনো বেশ কিছু মানুষ রাস্তাঘাটে আমরা দেখতে পাচ্ছি। আমরা বাজার পর্যন্ত যাওয়ার চেষ্টা করব, যদিও এখন বাজার বসেছে কিনা সঠিক জানা নেই, তবে চেষ্টা করব বাজার পর্যন্ত যাওয়ার।
এই দেখুন, এগুলো হচ্ছে বিল। এই বিলের পানিগুলো নেমে যাচ্ছে ধীরে ধীরে এবং নেমে গেলে এখানে যাদের জমি আছে তারা কিন্তু ফসল ফলাবে। অলরেডি পুলিশের গাড়ি কিন্তু চলে এসেছে। এটা হচ্ছে আপনার বীরাঙ্গারুর সমিতি ঘর। আর সমিতি ঘরের নিচেই আমি একটি পুলিশের গাড়ি দেখতে পাচ্ছি, সেই সঙ্গে বেশ কিছু গাড়িও দেখতে পাচ্ছি। আর বাজারে শুধু ঘরের খুঁটি এবং চাল দেখা যাচ্ছে, এখনো হয়তো বা দোকানপাট সেভাবে বসেনি। পুলিশের গাড়ি আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, যেমনটা হয় আর কি, মারামারির পরে সাধারণত পুলিশরা আসে, মারামারির সময়ও আসে না। এই ইট ভাঙা দেখতে পাচ্ছি, তার মানে মারামারিটা সম্ভবত এখানেই সংঘটিত হয়েছে। কারোর কাছ থেকে জানার চেষ্টা করব। আর এটাই হচ্ছে মূলত আঙ্গারু বাজার। দেখুন, এটাই হচ্ছে আঙ্গারু বাজার। দেখুন, মাজায় কাপড় দিয়ে মনে করেন মারামারি শুরু করার জন্য মনে করেন রেডি হয়ে আছে। দোকানপাট এখনো বসেনি, তবে হয়তো বা দুই একের মধ্যে বসে যাবে। আর আমরা আপাতত এখান থেকেই ব্যাক করার চেষ্টা করব। বা এই রাস্তাটা হয়ে গেছে দুলে ভাই, এই রাস্তা পাকা করে দিছে, মাথা নষ্ট, এই রাস্তাও পাকা। ও বড় ভাই, এ কি লিয়া কোন বিষয় নিয়ে লাগছিল এখানে জানেন না? না জানলে তো আর কিছু করার নাই। দেখুন, এখনো কিন্তু মহিলারা এখান থেকে যায়নি, তবে পুরুষরা কিন্তু এখানে নেই। পুরুষরা পুলিশকে দেখে পালিয়েছে। পুলিশরা এখনো মানে কি ঘটনা, কি
তেল শেষ, মারামারি লাগছিল।
মারামারি লাগছিল, তো তেল শেষ, এই রিজার্ভে রেখে আসা যায় না?
আমি মনে করছি আছে।
মনে করলে চলবে, আগে তো রিজার্ভে দিয়ে বোঝা লাগবে। রিজার্ভ যখন কি রিজার্ভ নাই?
রিজার্ভ নাই হে।
হ্যাঁ, কি করেন না এখন?
100 গ্রাম হলে হয়।
সুজুকি জিক্সার, তেল নাই, ঠিক আছে। আর আমার ভাঙা গাড়ি। এ একটা বোতল টোতল লয়ে আসো। গাড়ির তেল শেষ হয়ে গেছে, ভিতরে যাইতে পারতেছে না। আমার গাড়িরও তো তেল শেষ। এখন কি আর করার, দেখি হালকা পাতলা একটু দেওয়া যায় কিনা।